আমরা কিন্তু প্রথমত দেখেন, আমরা প্রত্যেকটা রুমকে চারটে করে পার্ট করছি। চার পার্ট করার পর, হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে সরাসরি আমি ছাদে উপস্থিত আছি। আমরা কিন্তু ছাদে রড ফালানোর কাজ শুরু করে দিছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ছাদের রডগুলা আমরা কিভাবে ছাদে উঠাই বা বিছাই আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা কিছুটাই বুঝতে পারবেন না। আর আপনারা যারা নতুন মিস্ত্রি আছেন, রডের কাজ শিখতে চান, তারা আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখে পেজটাকে ফলো দিয়ে আপনাদের কাছে রাখবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। দেখেন, এই সাইড দিয়ে কিন্তু আমরা একবার দিলাম, আবার ওই সাইডে একবার দিছি। তো আমরা রডগুলা যেভাবে ফালাইলাম, দেন আমাদের প্রত্যেকটা রুমের দিকটা যেহেতু এদিকে, এই কারণে কিন্তু আমরা প্রত্যেকটা রড দেখেন, 10 ইঞ্চি দূর দূর রডগুলা কিন্তু আমরা একেবারে সম্পূর্ণ লাটে বিছিয়ে ফেলছি। এবং সাইডের যে রডগুলো আছে দেখেন, এই রডগুলা কিন্তু আমরা 1 ফিট দূর দূর পড়ছে। তো এই রডগুলো আমরা কোন জায়গায় দিছি দেখেন, যেহেতু নিচের রড, এই কারণে কিন্তু আমরা দেখেন ক্যারেং থেকে একটা রড পিছিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা রড বিছাইছি। তো এখন আমরা কি করব, এখন আমাদের করণীয় হচ্ছে আমরা এই রডগুলাকে দেখেন বাঁধতেছি। কিন্তু আমরা এই রডগুলা বাঁধার পর আমরা আবার এভাবে যেভাবে নিচের রডগুলা ডাইরেক্ট ফালানো হয়েছে, আমরা পুকুরের পাড়ের জন্য যে রডগুলা ফালাবো, আমরা এই রডটা এই ক্যারেং এর থেকে, এই যে দেখেন ক্যারেং এর রঙের দাগ থেকে কিন্তু আমরা আরো একটা 6 ইঞ্চি গ্যাপ নিয়ে তারপরে 1, 2, 3, 4, চারটা করে রড আবার আমরা এই পাড়ের মধ্যে দেব। তো পাড়ের মধ্যে দেওয়ার পর আবার যে ওইটার উপর দিকে আবার যে পাড়ের রডটা আমরা দেব, এই রডটা কিন্তু এই ক্যারেং পর্যন্ত আপনাকে আনতে হবে, ক্যারেং এর এই সাইড পর্যন্ত, এই সেন্টার পর্যন্ত আপনাকে এনে দিতে হবে। দিলে 1, 2, তিনটা রড, যেহেতু এখানে পাড়ে তিনটা রড, ওখানে উপরেও আবার তিনটা রড হবে। তিনটা রড যদি আপনি এখানে দেন, তাহলে কিন্তু আপনি যখন ক্যারেংটা এখানে দেখেন, এই ক্যারেংটা যেহেতু আমাদের এই ডাবল দাগের থেকে যেহেতু এদিকে উঠবে, এটা কিন্তু ক্যারেং এর পুকুরের নিচে থাকবে আর এটা উপরে থাকবে। তাহলে কিন্তু রডটা এভাবে যেহেতু কেচি হবে, এটা কিন্তু দুনো দিকে রাখতে হবে। তো এভাবে কিন্তু আমরা সম্পূর্ণ ছাদের রডটা উঠাইতেছি। আর ক্যারেংগুলা যখন আমরা বিছাবো, আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে ইনশাল্লাহ কিছুটা হলে শিখতে পারবেন। আমাদের ছাদটা কিন্তু ভিউয়ার্স আসলে অনেকটাই বড়। তো আমরা এখানে ছাদের মধ্যে কিছু আনকমন ডিজাইন করে দিতেছি, যে ডিজাইনগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমাদের এখানে যে কিছু ডিজাইন করা হয়েছে, আপনার তো আসলে ডিজাইনটাকে আপনারা কি বলেন আমরা জানি না, কমেন্ট বক্সে জানাবেন। এই ডিজাইনের নামগুলা কি আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ডিজাইনটি দেখতে কেমন লাগতেছে দেখেন ভিউয়ার্স, আসলে এটাকে একটা রাউন্ড গালতা বলা হয়, যেটা আমাদের ভাষায় গালতা ডিজাইন গুলো এখানে করা হয়েছে। আমরা চাইলে কিন্তু এটা পাইপ দিয়েও করতে পারতাম। আপনারা যদি পাইপ দিয়ে করেন তাহলে অনেক টাকার পাইপের প্রয়োজন হবে, এই কারণে আমরা এখানে পাইপ দিয়ে নাই, মশলা দিয়ে ডিজাইনটা উঠাইছি। তো আসলে ডিজাইনটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। আর সাইড দিয়ে দেখেন, অবশ্য প্রত্যেকটা বিল্ডিং এর সাইডে কানিশ থাকার প্রয়োজন ছিল, যেহেতু আমাদের একটা ডুপ্লেক্স বিল্ডিং, এই কারণে সাইড দিয়ে ইঞ্জিনিয়ার কোনো কানিশ ব্যবহার করে নাই। তো আমরা তো আসলে যত বড় মিস্ত্রি হয় না কেন, কোনো ইঞ্জিনিয়ার উতরে আমরা যেতে পারবো না। আর এখানে দেখেন, যেহেতু আমাদের নিচে কিন্তু এখানে ডাইনিং রুম, তো এখানে ডাইনিং রুম হওয়ার কারণে এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ছাদ কিন্তু দেখেন, বিম ছাদ ব্যবহার করা হয়েছে, 10 ইঞ্চি তলা এবং 10 ইঞ্চি হাইটে বিম করা হয়েছে। আর এখানে কিন্তু কনসিল ব্যবহার করা হয়েছে, দেখেন এখানে 3 ইঞ্চি বাই 10 ইঞ্চি রিং দিয়ে কনসিল ব্যবহার করা হয়েছে। আর প্রত্যেকটা কনসিলের মাথায় কিন্তু আপনারা হিসাব রাখতে হবে, যদি কনসিল আপনারা বিম টু বিম রাখেন তাহলে কিন্তু যে কোনো সময় ভূমিকম্প আসলে আপনাদের বিমটা ছুটে পড়তে পারে। এই কারণে এই বিমের থেকে আপনারা মিনিমামলি 10 থেকে 12 ইঞ্চি দূরত্ব করে দিবেন কনসিলের রিংগুলাকে, যেমনটা আমরা দিচ্ছি ভিডিওতে দেখতেছেন। আমাদের সম্পূর্ণ সিঁড়ির কাজটা কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছে। আমরা বাঁধার কাজ যেহেতু শুরু করে দিচ্ছি, ইনশাল্লাহ আমরা আজকে রড ফালানিটা কমপ্লিট করব।